আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই ক্লাসে। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের তৃতীয় অধ্যায় থেকে তোমাদের বইয়ের আটত্রিশ, উনচল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠায় যে ছক এবং প্রশ্ন রয়েছে আমরা আজকে সেগুলি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের ঠিক আটত্রিশ পৃষ্ঠা দেখতে পারবে ছক এক, পরিবারের সদস্যদের বিভিন্ন অঙ্গের বৈশিষ্ট্য। এই ছকটি আমরা সমাধান করে রেখেছি, তোমরা এই অনুযায়ী তোমাদের বই উঠিয়ে নিতে পারো। দেখো, প্রথমে সদস্যদের নাম লিখতে হবে, অর্থাৎ তোমার পরিবারের সদস্যদের নাম লিখতে হবে এবং এই সকল সদস্য সাথে তোমার সাথে যে সম্পর্ক সে সম্পর্ক লিখতে হবে। এরপর দেখো তাদের চোখের আকৃতি কেমন, হরিণা চোখ, বিড়াল চোখ নাকি ইত্যাদি, অর্থাৎ আরো নানান রকম হতে পারে। এরপর দেখো চোখের বর্ণ কেমন, কালো, সাদা, বাদামি ইত্যাদি। এরপর দেখো আঙ্গুলের আকৃতি কেমন, লম্বা নাকি খাটো। এরপর দেখো গলার স্বর কেমন, মোটা, চিকন নাকি ইত্যাদি। এরপরে দেখো পায়ের আকার কেমন, লম্বা, খাটো, চিকন, চ্যাপ্টা ইত্যাদি। চুলের আকার কেমন, সোজা নাকি কুকড়ানো ইত্যাদি। দেখো প্রথমে আমরা যে সদস্যের নাম লিখেছি মোশাররফ, যে তোমার সম্পর্কে দাদা, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙুল লম্বা, যার কণ্ঠস্বর মোটা এবং যার পা লম্বা, যার চুল সোজা। এরপরে দেখো জয়নাব, যে তোমার সম্পর্কে দাদি, যার চোখের আকৃতি বিড়াল চোখ, যার চোখের বর্ণ বাদামি, যার আঙুলগুলো লম্বা, যার কণ্ঠস্বর চিকন, যার পায়ের আকার লম্বা, যার চুলগুলো কুকড়ানো। এরপরে দেখো তপু, যে তোমার সম্পর্কে নানা, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখ চোখের বর্ণ কালো, যার আঙুল খাটো, যার কণ্ঠস্বর চিকন, যার পা মোটা এবং চুলগুলো সোজা। এরপর দেখো রাহেলা, যে তোমার সম্পর্কে নানি, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙ্গুলগুলো লম্বা, গলার স্বর চিকন, পায়ের আকার লম্বা, চুলগুলো সোজা। এরপরে দেখো মানিক, যে তোমার সম্পর্কে বাবা, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙ্গুলগুলো লম্বা, কণ্ঠস্বর চিকন, পা লম্বা, চুলগুলো সোজা। এরপরে দেখো খাদিজা, যে তোমার সম্পর্কে মা, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙ্গুলগুলো লম্বা, কণ্ঠস্বরগুলো চিকন, পা মোটা এবং চুল সোজা। এরপর দেখো রুবিন, যে তোমার সম্পর্কে খালা, যার চোখের আকৃতি হরিণা চোখ, চোখের বর্ণ কালো, আঙ্গুল খাটো, কণ্ঠস্বর চিকন, পা লম্বা এবং চুলগুলো সোজা। এরপর দেখো সামাদ, যে তোমার সম্পর্কে চাচা, যার চোখের আকৃতি বিড়াল চোখ, চোখের বর্ণ বাদামি, আঙ্গুলগুলো লম্বা, কণ্ঠস্বর মোটা, পা লম্বা এবং চুলগুলো কুকড়ানো। এরপরে দেখো রফিক, যে তোমার সম্পর্কে বড় ভাই, যার চোখের আকৃতি হরিণা চোখ, চোখের বর্ণ কালো, আঙুল লম্বা, কণ্ঠস্বর চিকন, স্বর পা মোটা এবং চুলগুলো সোজা। এরপরে দেখো তিজা, যে তোমার সম্পর্কে ছোট ভাই, যার চোখ হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙুলগুলো লম্বা, যার কণ্ঠস্বর মোটা, পা লম্বা এবং চুলগুলো সোজা। এরপরে দেখো মিতা, যে তোমার সম্পর্কে ফুপু, যার চোখের আকৃতি বিড়াল চোখ, যার চোখের বর্ণ বাদামি, যার আঙুলগুলো লম্বা, যার কণ্ঠস্বর চিকন, পা গুলো লম্বা এবং চুলগুলো কুকড়ানো। এরপর দেখো রাজু, যে তোমার সম্পর্কে মামা, যার চোখের আকৃতি হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যার আঙ্গুল খাটো, কণ্ঠস্বর চিকন, পা গুলো লম্বা এবং চুলগুলো সোজা। এরপর দেখো নীলা, যে তোমার সম্পর্কে ছোট বোন, যার চোখ হরিণা চোখ, যার চোখের বর্ণ কালো, যে আর যার আঙ্গুলগুলো লম্বা, কণ্ঠস্বর চিকন, পা মোটা এবং চুলগুলো সোজা। এরপর দেখো তোমরা তোমাদের বইয়ে ঠিক চল্লিশ পৃষ্ঠা দেখতে পারবে যে প্রশ্ন এখানে করেছে দুই নাম্বার, অর্থাৎ আমরা যে ছকটি মাত্র দেখলাম এই ছক থেকে, অর্থাৎ তোমার পরিবারের সদস্যদের থেকে কার কার সোজা চুল তাদের নামগুলি তোমাকে এখানে লিখতে হবে, নাম এবং সম্পর্ক লিখতে হবে। দেখো এখানে যেহেতু তোমাদের বইয়ের ছোট জায়গা এখানে লিখতে হবে, সেহেতু আমরা ছোট করে লিখেছি। প্রথমে দেখো তোমরা ছকগুলি এই অনুযায়ী তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। দেখো সোজা চুল এবং কালো বর্ণ চোখ। দেখো সোজা চুল আমরা লিখেছি মানিক সম্পর্ক বাবা, রুবিন সম্পর্ক খালা, রাজু সম্পর্কে মামা। এরপর দেখো কালো বর্ণ চোখ, সদস্যদের নাম মোশাররফ, সম্পর্কে দাদা, খাদিজা মা, রফিক বড় ভাই। এভাবে তোমরা তোমাদের বইয়ে উঠিয়ে নিতে পারো। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।